হ্যালো ফ্রেন্ডস, নতুন একটা ভিডিও নিয়ে আমি বিশাখা চলে আসলাম। Welcome back to my channel, welcome back to me and my mom. তো আজকে যে বিষয় নিয়ে কথা বলতে চলে এসেছি, যেটা হলো তোমাদের সবারই খুব পছন্দের বিষয়, সেটা হলো ভালোবাসা। ভালোবাসা ইন জেনারেল কিছু ওই নিয়ে কথা বলতে আসিনি। আমি বলছি এই যে আমাদের সমাজে সোশ্যাল মিডিয়াতে বলো, ইউটিউবে বলো, তো ভালোবাসা নিয়ে অনেক কিছু হতে থাকে। কেউ ভালোবাসা পেতে চায়, কেউ আবার জোর করে সংসার করতে চায়, কেউ আবার জোর করে ভালোবাসা পেতে চায়, আর কেউ আবার ছেড়ে দিতে জানে ভালোবাসাটাকে, ছেড়ে দিয়ে নিজের পথ বেছে নিয়েছে, ছেড়ে দিয়ে নিজের নিজের মতন করে আছে শুধু নিজের ভালোবাসার জন্য, যাতে ভালোবাসাটা ভালো থাকে। তো কোনটা মানে কোনটা বেশি মানে ইম্পর্টেন্ট, ভালোবাসা ছেড়ে দেওয়া না ভালোবাসাকে আঁকড়ে ধরে থাকা? যদি ভালোবাসা সত্যিকারের হয় না, তো ভালোবাসাকে খুব ইজিলি কিন্তু ছাড়া যায়। আর যারা জোর করে ভালোবাসাকে ধরে রাখতে চায়, তারা আসলে কোনোদিন ভালোই বাসে না, কারণ তারা শুধু নিজেদেরকেই ভালোবাসে। তাদের মধ্যে কোথাও গিয়ে একটা ইনসিকিউরিটি, একটা ইগো কাজ করে। আর তার মধ্যে ব্যাপারটা যদি দুটো নারীর হয়, এবার নারীর প্রসঙ্গে আসি। তো আমি একটা মুভি দেখেছিলাম, আমার খুবই পছন্দের মুভিটা, আর এর আগেও এই ডায়লগ আমি প্রচুরবারই বলেছি যে ওখানে অ্যাতরাজ বলে একটা মুভি ছিল, ওখানে নারী নিয়ে একটা দারুণ একটা কথা বলেছিল অনু কাপুর। অনু কাপুরকে যারা চেনো তারা জানবে। तो अनु कपूर ने बोला था, हिंदी में ही बोला था कि औरत दो तरह का औरत होती है, तो अगर जो औरत अपनी मर्यादा में रहती है तो लाती है खुशहाली, और अगर मर्यादा तोड़ देती है तो क्या लाती है? विनाश, बर्बादी। তো আমাদের সমাজে না দু রকম নারী থাকে। একটা হলো মানে আমাদের মা লক্ষ্মী যাদেরকে আমি বলি, মানে মানে যারা পাশে থাকলেই সবকিছু ভালো হয়ে যায়, সবকিছু মঙ্গল হয়ে যায়। আর আরেক আরেক তরফে থাকে যারা সবকিছু বরবাদ করে দেয়। তো এরকম ভালোবাসার কোনো মানেই হয় না, যার জন্য আমরা মানে ভালোবাসার মানুষটাকে আমরা বরবাদ করে দিচ্ছি। দিনের পর দিন একটা মানুষকে আমরা বরবাদির দিকে ঠেলে দিচ্ছি, কিন্তু আমরা নিজে আরামসে আছি। আমরা নিজে এই সোশ্যাল মিডিয়াতে আমরা রিলস করছি, আমরা জীবন কাটাচ্ছি, এই খেতে যাচ্ছি, এই রেস্টুরেন্টে যাচ্ছি, এই স্কুটি কিনছি, সব কিছুই কিন্তু আমরা করছি। কিন্তু আমাদের ভালোবাসার মানুষটা সে তো একদম শেষ হয়ে যাচ্ছে, কিন্তু তার সত্ত্বেও কি করে আমরা ভালো থাকতে পারছি? তো এটা ভালোবাসা কখনই হতে পারে না। এটাকে বলে কাউকে ভালোবাসা না, এটা হলো নিজেকে। হ্যাঁ, ভালোবাসা অবভিয়াসলি আছে, নিজের উপর ভালোবাসা, নিজেকে নিজের হিসাব করে আমি ভালোবাসি। আমার মনে হয় হ্যাঁ এই সময়টা আমার তাকে দরকার, আমি তাকে ছাড়া থাকতে পারছি না, সেটাকেই আমরা ভালোবাসা ভেবে ফেলছি। আবার তার যদি কোনো ক্ষতি হয়ে যাচ্ছে, কোনো আমরা কিছু এসেই যাচ্ছে না, আমরা তো আটকে দিতে পারি। ভালোবাসার মধ্যে এমন জোর আছে না, এই ভালোবাসার জোর দিয়ে আমরা আমাদের ভালোবাসার মানুষের ক্ষতির থেকে আমরা বার করতে পারি। কিন্তু আমরা কি করছি, আমরা আমরা স্বার্থপরের মতন আমরা নিজের জীবন চালিয়ে যাচ্ছি। অনেক আমাদের সমাজে এরকম অনেক মেয়ে আছে, বা অনেক মেয়ে এরকমও আছে যে ভালোর জন্য হয়তো ভালোবাসাটাকেই ছেড়ে দিল, যে ভালোবাসার মানুষ যেন ভালো থাকে, এরকম মেয়েও আছে। সে সত্যিকারের তাহলে ভালোবেসেছিল। আর আরেক তরফে এমনও মানুষ আছে যে শুধু মানে তার হিসাব করে ভালোবাসে, তাহলে সেটা কি সত্যিকারের ভালোবাসা? কখনোই সেটা সত্যিকারের ভালোবাসা হতে পারে না। যেই ভালোবাসাটাকে মানুষ আঁকড়ে ধরে থাকে যে শুধু নিজের স্বার্থের জন্য, সেটা কখনো সত্যিকারের ভালোবাসা হতেই পারে না। ধরে রাখার নাম ভালোবাসা না, ছেড়ে দেওয়ার নাম ভালোবাসা। আর সেই ভালোবাসা যদি সত্যি হয়, ঠিক একদিন তোমার কাছে সে ফেরত আসবে, যদি তোমার ভালোবাসা সত্যি হয়। ঈশ্বরের উপর বিশ্বাস রাখতে হয়, ছেড়ে দিতে হয়, তাকে মুক্ত করতে হয়। আমাদের রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ ট্যাগোর একটা কবিতাতে, কবিতা বলো, কবিতা না মানে একটা কোট ছিল আর কি, না একটা ইংলিশে একটা কোট আমি দেখেছিলাম যে love is all about freedom. আমি তাকে ফ্রি করে দিচ্ছি, আমি তাকে আকাশে উঠতে দিচ্ছি, আমি তাকে একদম পাখির মতো আকাশে উঠতে দিচ্ছি, তবেই তো সেই ভালোবাসাটা সত্যি। আমি যদি একটা খাঁচা থেকে একটা খাঁচার মধ্যেই একজনকে, আমি একটা পাখিকে খুব ভালোবাসি, টিয়া পাখি, টিয়া পাখি অনেকে বাড়িতে পোষে। আমার মা ছোটবেলা খুব পাখি মানে টিয়া পাখি খুব মানে ফ্যাসিনেশন ছিল আমার মার। তো ধরো টিয়া পাখিটা দমবন্ধ হয়ে যাচ্ছে, শুধু আমি ওকে আমার কাছে রাখবো বলে কি আমি টিয়া পাখিটাকে রাখবো? আমি ওকে আমি ওকে ছেড়ে দেবো না যদি সত্যি সত্যি আমি ওকে ভালোবাসি। মানুষও কিন্তু ওরকম হয়। হুম, অতিরিক্ত ভালোবাসায় কিন্তু সাফোকেশন হয়ে যায়। আর সব থেকে ইম্পর্টেন্ট ব্যাপার, ওটা তো ভালোবাসাই না, ভালোবাসা হলো ছেড়ে দেওয়া, মুক্ত হাওয়ায় ছেড়ে দাও নিজের ভালোবাসাকে। তোমার ভালোবাসা যদি সত্যি হয়, সত্যি হয়, ভালোবাসার জন্য সাধন সাধনা করো, ভালোবাসাটা সাধনা একটা, মানে ঈশ্বরকে যখন আমরা প্রে করি, একটা প্রেয়ারের মতন ভালোবাসা। ভালোবাসাকে পুজো করো, ভালোবাসাকে রেসপেক্ট করো, তবেই না সেই ভালোবাসাটা তোমার কাছে, যদি সত্যি তোমার ভালোবাসা সত্যি হয়, সে তোমার কাছে ফিরে আসবে। আঁকড়ে ধরার নাম ভালোবাসা না, ছেড়ে দেওয়ার নাম ভালোবাসা। চলো ভিডিওটা এই অবধি রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।